বন্ধুরা, আমরা যখন বাজার থেকে কোনো কিছু নিয়ে আসি তখন এই ধরনের বক্সগুলো তার মধ্যে থাকে। বিশেষ করে ফল, ড্রাই ফ্রুটস, মিষ্টি, খেজুর, এই ধরনের জিনিসপত্র যখন আমরা বাজার থেকে কিনে আনি, নাইবা অনেক ধরনের চানাচুর, বিস্কিটস, এই ধরনের বক্সগুলো কিন্তু আমাদের জিনিসের সঙ্গে আসে। আর এগুলো আমরা কি করি, জিনিসগুলো বের করে নেওয়ার পর এই কন্টেনারগুলোকে আমরা ডাস্টবিনেই বেশিরভাগ ফেলে দিই। ঘরের মধ্যে রাখলে ওইগুলো আমরা কোনো কাজে লাগাতে পারি না। আজকে কিন্তু এগুলো দিয়ে অনেক Idea শেয়ার করব।
বন্ধুরা, আজকে দুর্দান্ত কিছু Idea শেয়ার করব, যেটা আশা করি তোমাদের কাজে লাগবে আর ভালো লাগবে। তো চলো চটপট দেখে নেই আজকের এই দুর্দান্ত Idea.
প্রথম Idea, একটা box নিয়ে নিয়েছি। যে কোনো box নিতে পারো, ছোট বড় বা যে কোনো box নিতে পারবে, এটার কোনো মাপ নেই। এটা একটা তোমরা মাপ আন্দাজ বুঝে একটা box নেবে, তবে বেশি বড় না নিয়ে ছোটও নিতে পারো। এই ধরনের তোমরা বিস্কিটসের যে কন্টেনারগুলো সেগুলোও নিতে পারো, ইউজ অ্যান্ড থ্রো এগুলো ব্যবহার করতে পারো, নাইবা একটু ভালো বক্সও নিতে পারো। তো আমি যে বক্সটা দিয়ে করব সেটা কিন্তু তোমাদের যে একই হতে হবে তার কোনো কথা নেই, যে কোনো box নিতে পারো। তো আমি এই বক্সটা নিয়েছি, যেহেতু এটা শক্তপোক্ত আছে, বেশ অনেক দিন এটা আমরা ইউজ করতে পারবো। সেক্ষেত্রে এই বক্সটাকে আমরা কিভাবে ব্যবহার করি এখন দেখো। প্রথমত আমি একটা স্কেচ পেন নিয়েছি, সেটা দিয়ে আমি একটু মার্ক করে নেব। এতে করে এটা আমরা বানাতে সুবিধা হবে। এটা বানাতে কোনো ব্যাপারই না, যে কেউ বানাতে পারবে। তো আমি এখানে একটু এঁকে নিলাম, মানে আমার যাতে জিনিসটা সুন্দরভাবে কাট করা হয়। তো এটা একটু শক্তপোক্ত box, সেক্ষেত্রে কাটতে কিন্তু একটু অসুবিধা হতে পারে, সেই জন্য একটা পুরনো চাকু আমি গরম করে নিলাম যখন রান্না হচ্ছিল ঠিক সেই সময়। চাকুটাকে আমি এই গরম চাকুটা দিয়ে যখনই করব তখন কিন্তু আমার এটা ইজিলি কাট করা হয়ে যাবে। আর যদি পাতলা হয় তাহলে যে কোনো কাঁচি দিয়ে করে নিতে পারবে জিনিসটা। তো দেখো আমি ছোট ছোট ফুটো করে নিলাম। এই ফুটোগুলো কিন্তু অবশ্যই করে নেবে, ফুটো না করলে কিন্তু জিনিসটা তৈরি হবে না। আজকে যে অর্গানাইজারটা আমি বানাবো একদম কাজের জিনিস তৈরি করব। তো দেখো আমার অনেকগুলো ছিদ্র কিন্তু হয়ে গেছে, আর চার কোনা ছিদ্র করেছি, তোমরা চাইলে গোলও করতে পারবে। তো আমার এটা কিন্তু মোটামুটি রেডি হয়ে গেছে। এটা এবার কিভাবে ব্যবহার করবে, কি কাজে ব্যবহার করবে, চলো তোমাদেরকে দেখাই। প্রথমত ছিদ্র করার পর আমরা এই বক্সটাকে কি করব, পেছন সাইডে আমরা যে জিনিসটা লাগাবো সেটা হচ্ছে ডবল সাইডের টেপ। ডবল সাইডের টেপ কিন্তু আজকাল প্রায় বাড়িতেই থাকে, বাচ্চাদের অনেক কাজে লাগে আর বড়রাও অনেক কাজে ব্যবহার করে। ডবল সাইডের টেপ না থাকলে কোনো ব্যাপার না, স্টেশনারি দোকানে গিয়ে চাইলেই পেয়ে যাবে। তো আমি এখানে একটা ডবল সাইডের টেপ লাগিয়ে দিলাম। একটা নয়, আমি এখানে দুটো ডবল সাইডের টেপ লাগাবো যাতে আমরা এটাকে সুন্দর করে হ্যাং করতে পারি। তো দেখো আমি দুটো ডবল সাইডের টেপ লাগিয়ে দিলাম, তোমরা চাইলে এখানে তিনটেও লাগাতে পারবে। দুটো লাগালে সব থেকে শক্তপোক্ত হবে। তো দেখো আমাদের এটা কিন্তু লাগানো হয়ে গেছে। এখন আমি এটা কিভাবে হ্যাং করব এখন তোমাদেরকে দেখাই আর কি কাজেই বা ব্যবহার করব। তো দেখো আমরা সিলটাকে খুলে নিলাম, এখন এটা ব্যবহার করছি। এটা আমরা লাগাবো হচ্ছে বাথরুমে। বাথরুমে কেন লাগাবো বন্ধুরা, দেখো আমরা কিন্তু এই ধরনের যে জিনিসগুলো এর মধ্যে আমরা ব্রাশ, পেস্ট এগুলো বাথরুমে রাখি। এখন বলবো যারা ব্রাশ ঢেকে রাখো না তাদের জন্য এই জিনিসটা খুবই কাজে আসবে। কেননা আর আমরা যে এটা রাখি, দেখো এটা কি হয়, টিকটিকি মুখ দিয়ে এটা ব্রাশ যদি চেটে নেয় তাহলে কি হয়, আমাদের অসাবধান কারণে টিকটিকির লালা ও মলে স্যালমোনেলা নামে এক ধরনের ব্যাকটেরিয়া থাকে, যেটা ফুড পয়জনিংয়ের হতে পারে। ফুড পয়জনিংয়ের কারণে কিন্তু প্রাণ পর্যন্ত যেতে পারে। তো প্রায়ই দেখা যায় যে টিকটিকি মুখ দেয়, আর আমরা কিন্তু সারাদিন ব্রাশ পাহারা দেবো না, কারণ আমরা ব্রাশটা রেখে চলে আসি, তখন কিন্তু এটা হয়ে যেতে পারে। তো সেই জন্য আমি এই অর্গানাইজারটা বানালাম, যেটাতে ব্রাশগুলোকে ঢেকে রাখতে পারবে। আর দুটো কারণ, আমরা যখন একটা জিনিসের মধ্যে ব্রাশগুলো রাখি তখন একটা ব্রাশের সঙ্গে আর একটা ব্রাশ লেগে থাকে, এতে কিন্তু রোগ জীবাণু ছড়ানোর কিন্তু আশঙ্কা থাকে। এতে করে দেখো একটা ব্রাশের সঙ্গে কিন্তু একটা টাচ লাগবে না, তোমরা আলাদা করে রাখতে পারবে। এর মধ্যে যতগুলো খুশি ততগুলো রাখতে পারবে। তো আমি এখানে 6টা বানিয়েছি। তো দেখো সুন্দরভাবে কিন্তু আমাদের ব্রাশগুলো রেখে গেল। এখানে আমি পেস্টও রেখে দিতে পারবো, আর যদি বড় পেস্ট হয় ওপরেও রেখে দিতে পারবে। তো এটা আটকে দেবে যখন, তখন কিন্তু আর কোনো টিকটিকি এর মধ্যে মুখ দিতে পারবে না, কোনো পোকামাকড়ও এর মধ্যে যাবে না। আবার যখন দরকার পড়বে তখন এইভাবে তোমরা নিয়ে নেবে, ব্যবহার করবে, আবার এইভাবে রেখে দেবে। দেখো কত সুন্দর একটা অর্গানাইজার হয়ে গেল, একদম জিরো কস্টে ফেলে দেওয়া কন্টেনার দিয়ে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। চলে যাব নেক্সট টিপসে। তো দেখো ব্রাশ তো আমরা বাড়িতে রাখলাম, কিন্তু আমরা যখন ঘুরতে যাই তখন কি করি, একটা প্লাস্টিকের মধ্যে আমরা এরকম করে সবগুলো ব্রাশ নিয়ে যাই। এতে করে একটার সঙ্গে একটা লেগে থাকে, ব্যাকটেরিয়া কিন্তু একটার সঙ্গে একটার চলাচল হয়ে যায় আর রোগ বীজাণু ছড়িয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমি এখন একটা নিয়েছি use and throw hand gloves. এই ইউজ অ্যান্ড থ্রো হ্যান্ড গ্লোভসগুলো কিন্তু 100-200 টাকার মধ্যে অনেকগুলো পেয়ে যাবে। তো আমার এখানে এক পিস নিয়ে নিয়েছি। আর এটার মধ্যে নেওয়ার কারণটাই হচ্ছে যখন আমরা ঘুরতে যাই, হয়তো 5জন বা ফ্যামিলি মেম্বার সবাই ঘুরতে যাই, ঠিক এইভাবে যদি আমরা নিয়ে যাই তাহলে কিন্তু আমাদের একটা ব্রাশের সঙ্গে আর একটা ব্রাশ লাগবে না, আর রোগ জীবাণু ছড়ানোর কোনো আশঙ্কা থাকবে না। এবার চলে যাব নেক্সট টিপসে। আমি একটা কন্টেনার নিয়েছি এরকম ধরনের, তোমরা যে কোনো সাইজের নিতে পারো। এই কন্টেনারটা দিয়ে আমি একটা দুর্দান্ত জিনিস তৈরি করব। নিয়ে নিয়েছি কফি কাপ। কফি কাপ আমাদের বাড়িতে আজকাল প্রায়ই থাকে, ছোট সাইজটা নিয়েছি, মানে বক্সের অনুযায়ী নেবে। তো বড় সাইজেরও পাওয়া যায়, অনেক রকম সাইজ পাওয়া যায়। তো ওখানে আমি দিয়ে দিলাম মানে মোটামুটি আমার 8টা মতো এঁটে গেল। তো এগুলোর মধ্যে এবার কি করব, আমি ডবল সাইডের টেপ লাগাবো। বন্ধুরা ডবল সাইডের টেপ কিন্তু আমাদের খুবই কাজে দেয়, তো যদি একটা এনে রেখে দাও অনেক কাজে লাগাতে পারবে। তো আমি এর যে নিচ পোর্শনে আমি ডবল সাইডের টেপগুলোকে লাগিয়ে দিলাম। আর ডবল সাইডের টেপগুলোকে লাগিয়ে দেওয়ার পর যে কাজটা করতে হবে, তো দেখো এই যে এইভাবে ডবল সাইডের টেপগুলো আটকে দেবে। দেওয়ার পর দেখো সুন্দরভাবে আমাদের মশলা রেখে দিলাম। মশলা টেম্পোরারিভাবে যদি মশলাদানি না থাকে মশলা রেখে ব্যবহার করতে পারবে, ঢেকে রাখবে, এর মধ্যে পোকামাকড় যেতে পারবে না, ঢাকনা দিয়ে রেখে দেবে, মশলা কিন্তু সুন্দরভাবে থাকবে। মশলাদানি তৈরি হয়ে গেল জিরো কস্টে। কত সুন্দরভাবে আমাদের মশলাদানি তৈরি হয়ে গেল। এই মশলাদানিটা যখন ব্যবহার করবে তখন খুলবে, আবার আটকে রেখে দেবে, দেখবে কত সুন্দর এটা কিন্তু জিরো কস্টেই তৈরি হয়ে গেল। এবার যে আইডিয়াটা শেয়ার করবো, আমি একটা মোবাইলের box নিয়েছি, এই মোবাইলের বক্সটা আমি ব্যবহার করব। তো দেখো এরকম ধরনেরও নিতে পারো, প্লাস্টিকের বা পুরনো টিফিন বক্সও নিতে পারো। তো আমি একটা নিয়েছি, আর এখানে আমি একটা স্কেচ পেনের সাহায্যে একটু মার্ক করে নেব। তো এখানে মার্কটা তোমরা Idea করে করতে পারো, তবে আমি এখানে স্কেল দিয়ে মেপে দিচ্ছি যাতে এটা বাঁকা না হয়, তো সেই জন্য আমি একটু মেপে দিচ্ছি, তোমরা না মেপেও করতে পারবে।
তো এখন দেখো এই যে এই জিনিসটা আমরা এখন কাট করে নেব। যেহেতু আমি মার্ক করে নিয়েছি, এখন আমি কাটার দিয়ে মার্ক করে নেব। যেহেতু এটা মোবাইলের box, সেক্ষেত্রে এটা খাপের, এটা কাটতে বেশি অসুবিধা হবে না, একটু শক্তপোক্ত, তাই একটু আস্তে ধীরে করতে হবে। এখন আমরা একটা সাইড কেটেছি, কেটে আমরা যে কাজটা করব আর একটা সাইড আমরা মার্ক করে দেবো, কিন্তু কাটবো না, একটু ফাঁকা করে দিলাম ব্যাস। এখন আমি এর মধ্যে কি রাখবো এখন তোমাদেরকে দেখাবো। তো দেখো আমাদের নিচের যে বক্সটা, এই যে আমরা যে টিস্যু পেপার কিনে আনি, এই টিস্যু পেপার কিন্তু যে বক্সে থাকে সেটা কিন্তু ছিঁড়ে যায়, নষ্ট হয়ে যায়, কেননা এটা একদমই অন্যরকম থাকে। তো আমি একটা শক্তপোক্ত box নিয়ে এসেছি, এটার মধ্যে কিন্তু অনেকদিন টিস্যু পেপার রাখতে পারবে। তো দেখো টিস্যু পেপারটা এরকম করে যদি রেখে দাও তাহলে দেখবে একটা টিস্যু পেপার যদি বের করে রাখো, দেখবে প্রত্যেকটা টিস্যু পেপার একটা বের করার সাথে সাথে কিন্তু বাকিগুলো কিন্তু বেরিয়ে আসবে খুব সুন্দরভাবে। এটা টিস্যু পেপারের জন্য একটা দুর্দান্ত অর্গানাইজার কিন্তু তৈরি করলাম। তো বন্ধুরা দেখো কত সুন্দর ফেলে ফেলে দেওয়া জিনিস দিয়ে আমি অর্গানাইজার বানালাম। তোমাদের কেমন লাগলো আজকের আইডিয়াগুলো অবশ্যই কমেন্ট করে জানিও।
তো বন্ধুরা কেমন লাগলো আজকের আইডিয়াগুলো? যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক শেয়ার করার অনুরোধ রইল। চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আজকের জন্য নমস্কার।
এন্ড স্ক্রিনের ভিডিওগুলো না দেখে থাকলে অবশ্যই দেখে নিও। আজকের জন্য এখানেই নমস্কার।